হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাটোয়ারী গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে দু হাজার পঁচিশ সাল স্কুল শুরু, মাদ্রাসা শুরু, তাই কিছু কিছু বাচ্চা সিক্স সেভেনের যে বাচ্চা আছে সে বাচ্চাদের জন্যে যে বহুল পরিচিত যে বোরকা আছে, অনেক শ্রেণীর বোরকা, সেই বোরকাগুলো আপনাদের দেখাতে চলেছি। অবশ্যই একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখুন যে কোন বোরকাগুলো আপনাদের সুইটেবল হয় বাচ্চাদের জন্য। আমরা প্রথম আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে বাচ্চার যে মেক্সিকুচি, বাচ্চার মেক্সিকুচি যেগুলো যে বড়দের যে মেক্সিকুচি সেটা হচ্ছে বাচ্চাদের বের বের হয়েছে। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে, এটা অনেক চমৎকার লাগে, এটা অনেক চমৎকার লাগে। এর বুকের থেকে একটা কুচি চলে গেছে নিচ পর্যন্ত, প্লাস হাতায় একটা ইউনিক কাজ আছে। এই যে আপনার হাতার যে ইউনিক কাজটা সেটা হচ্ছে সুন্দর একটা ফুল, এই ফুলটা দিয়ে আপনার টিপ বোতাম দিয়ে যে সুন্দর একটা কপ হাতা দিয়েছে, এই হাতার জন্য এর অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে আপনার বাচ্চা যে এর সাইজ হচ্ছে আপনার আটচল্লিশ পঞ্চাশ ছেচল্লিশ, যারা একটু শর্ট আছে, শর্ট মেয়ে সিক্স সেভেনে পড়ে তাদের জন্য এটা অনেক সুন্দর হবে। এর ব্যাক সাইড হচ্ছে, ব্যাক সাইড উপর থেকে বুকের থেকে কুচি। হ্যাঁ, আর এর সাথে আপনারা একটা বেল্ট পাবেন। নেক্সট আপনাদের দেখাবো সেটা হচ্ছে ময়ুর বোরকা। হ্যাঁ, ময়ুর বোরকা যারা সিক্স সেভেনে এইটি আটচল্লিশ পঞ্চাশ তারপরে ছেচল্লিশ এই সাইজগুলো খোঁজেন, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই এই বাচ্চা ময়ূরটা দেখতে পারেন। এটা অনেক সুন্দর। এটা অনেকে আবার গাউন বোরকা বলে থাকে। হ্যাঁ, এর বুকে একটা সুন্দর কাজ করা আছে, এটা আপনার টান দিলে এটা এক জায়গায় হয়ে যায়, মাজা লুজ হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের এটা কিনে দিতে পারেন স্কুলে, যদি মাদ্রাসায় স্কুলে পড়ে তাহলে তাদের জন্য এটা অনেক সুন্দর হবে। এর হাতায় একটা মৌসুমি হাতার একটা কাজ করা আছে, এটা অনেক গর্জিয়াস লাগে। হ্যাঁ, আপনারা চাইলে পাটোয়ারী গার্মেন্টসে আসুন, এসে এই ময়ূর বোরকাটা দেখে তারপরে এটা কালেকশন করতে পারবেন। নেক্সট আপনাদের দেখাবো সেটা হচ্ছে আপনার মহুয়া বোরকা। যারা বাচ্চাদের অনেক খোঁজাখুঁজি করে মহুয়া বোরকাটা, যারা পর্দা করে তাদের জন্য অনেক সুন্দর। হ্যাঁ, এই পর্দা করার জন্য মহুয়া বোরকার বিকল্প নেই। এই যে মহুয়া বোরকার দুটা পার্ট, একটা হচ্ছে আপনার বোরকা আর একটা হচ্ছে আপনার নেকআপ, নেকআপ সাইড। এটা হচ্ছে আপনার বোরকার সাইড। হ্যাঁ, এটা আপনার এটা সামনের একটা ফিক্সড কোটি সিস্টেমের মতো রয়েছে। এটা বাঁধবে প্রথমে, বাঁধার পরে এই যে এটা বাঁধবে, অনেক সুন্দর কিউট লাগবে। বাঁধার পরে আপনার এই যে হাতায় একটা করে ফুল, ফুল আপনারা উপলব্ধি করবেন। এই যে ফুল, সুন্দর একটা ফুল আছে। আর এর সাথে একটা নেকআপ আছে, সেই নেকআপটা হচ্ছে এই, এটা কিন্তু অরিজিনাল চেরি কাপড়ের। আপনারা এসে দেখে শুনে অরিজিনাল চেরি কাপড় দিয়ে কিনা সেটা দেখে তারপরে এটা কিনবেন। এই যে এটা হচ্ছে বাচ্চাদের, এটা আপনার বড়দের বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন ওগুলো পাওয়া যাবে। প্লাস এটা হচ্ছে সিক্স সেভেনে যারা উঠেছে অবশ্যই কালো বোরখা চাই, পর্দা করতে চায়, তাদের জন্য এটা অনেক সুইটেবল হবে, অনেক সুন্দর হবে। অবশ্যই আপনারা যদি চান তাহলে এই বোরখাটি নিতে পারেন। এবং আপনারা আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের যে Patoary garments two point zero যে পেজটি আছে এটা ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, এই এই মহুয়া বোরকার এই যে আপনার ডিসপ্লে যেটা দেখা যায়, এটা আসলে কতটা পর্দাশীল সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই যদি বোরখার নিত্য নতুন ভিডিও চান তাহলে পাটোয়ারী গার্মেন্টসের যে টু পয়েন্ট জিরো পেজটি আছে অবশ্যই লাইক দিবেন দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। আপনাদের আপনাদের দেখা চলেছে একটা কুচি বোরকা, যেটা কুচি বোরকা অনেক মেয়েরা র্যাম ড্যাম নিয়ে থাকে এবং পরিধান করে থাকে। এই কুচিটা অনেক পরিচিত। এটা হচ্ছে দুই কুচি বলে থাকে অবশ্যই, যারা অনেকে বলে থাকে হচ্ছে আপনার এমনি কুচি গাউন বলে থাকে, তারপরে ঝালমুড়ি বোরকা বলে থাকে। আপনারা বুকের যে কুচিটা আছে একটা সুন্দর একটা মেডেল দিয়ে একটা ফিতে দিয়ে আছে, এই জায়গার থেকে ওই নিচের দিকে একটা সুন্দর একটা কুচির কাজ আছে। এটা অবশ্যই অরিজিনাল চেরি কাপড়, হ্যাঁ, এটাতে কোনো ডাউট নেই। আপনারা অবশ্যই পাটোয়ারী গার্মেন্টসে আসবেন, এসে আপনার কাপড়টি দেখবেন, দেখে এটা আসলে চেরি কাপড় কিনা সেটা উপলব্ধি করবেন, করে আপনারা বোরকাটি কালেকশন করবেন। এর সাইজ আপনার আটচল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, এই তিনটা সাইজ। প্লাস আপনার যারা একটু হাইট বেশি বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তাদেরকে বোরকা দেওয়া যাবে। তাহলে আপনাদের সবার আমন্ত্রণ রইল সাদরে, আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা আসুন পাটোয়ারী গার্মেন্টসে, এসে আপনারা বোরকাগুলো দেখুন, দেখে আপনার প্রিয়জনদেরকে এবং আপনার বাচ্চাকে এটা কিনে দিন। তাহলে এটা পর্দার জন্য কালো বোরকা অনেক সুন্দর। আর এই বোরকা যদি নিতে চান অবশ্যই আপনারা পাটোয়ারী গার্মেন্টস চলে আসবেন। পাটোয়ারী গার্মেন্টস গোগা বাজার যে হাই স্কুল গেট সংলগ্ন তিনতলা মার্কেট আছে কাপড়ের পট্টিতে, তার নিচতলাতে অবস্থিত। অবশ্যই আপনার একটু উৎসাহ আমাদেরকে অনুপ্রাণিত করবে। আমাদের সাথে থাকার জন্যে আমাদের পেজটি লাইক, একটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।